আসসালামু আলাইকুম।
জোরে সালাম দিবা না কি দিলা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে পড়ি।
রোল নং কত সিয়াম তোমার?
রোল নং ছয়।
এগুলা কি বিক্রি করতেছ?
আরমোস।
আরমুজ। কয় টাকা বিক্রি করবা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এক প্লেট পঞ্চাশ না দুই প্লেট পঞ্চাশ?
দুই প্লেট একশো।
দুই প্লেট একশো, এক প্লেট পঞ্চাশ, দুই প্লেট একশো টাকা। একটু হাসি দাও। অনেকক্ষণ বসে রয়েছো, বিক্রি করতে পারো নাই, ঠিক না? আচ্ছা, এখন আমি যদি কিনা নেই তুমি কি খুশি হবা?
হ্যাঁ খুশি হবো।
জোরে বলো। আমি যদি কিনা নেই তুমি কি খুশি হবা?
খুশি হবো। হ্যাঁ খুশি হবো।
তোমারে কয় টাকা দিব বলো?
দেন আপনি যা পারেন।
আচ্ছা, আমি খুশি হয়ে দশ টাকা দিলে নিবা?
হ্যাঁ নিব।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে যদি একশো টাকা দিয়ে দেই আর যদি বলি এগুলা তুমি খাবা আর অন্য বাচ্চাদের মধ্যে এগুলা বিতরণ করে দিবা সবাই, যারা যারা তোমার বন্ধু বান্ধব আছে, তুমি কি দিতে পারবা?
হ্যাঁ পারবো।
সত্যি?
হ্যাঁ পারবো।
সত্যি কথা? কিভাবে দিবা বলো?
সবার বাসায় বাসায় যাই দিয়ে আসবো।
সত্যি?
হ্যাঁ।
সত্যি কথা? আচ্ছা আচ্ছা, তুমি তাহলে আমি তোমার একশো টাকা দিতেছি, তুমি এগুলা আহ নিজে খাবা আর তোমার বন্ধু বান্ধব যারা আছে প্রত্যেকের দিয়ে দিবা। তুমি মনে হয় এগুলো অন্য কারো কাছে বিক্রি করলে একশো টাকা বিক্রি করতে পারতো না, মনে হয় আরো কম দিত না?
না পারতাম।
পারতা?
হ্যাঁ।
ও তো দারুণ ব্যাপার। এটা কি তোমাদের গাছের?
হ্যাঁ আমাদের গাছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি এগুলা কি করবা তাইলে এখন?
বিক্রি করবো। না।
বিক্রি করবা?
হ্যাঁ।
আমি তোমার যদি কিনা নেই, আমি তো তাহলেও তো বিক্রি হইলো, কিন্তু এগুলা তুমি তোমার বন্ধু বান্ধব যারা আছে এইখান দিয়ে যাইতে থাকবা আর তাদের মধ্যে দিতে থাকবা, ঠিক আছে? তোমার আম্মা যদি বাসায় থাকে তারাও খাওয়াবা, তুমি খাবা, ঠিক আছে? এই রৌদ্রের মধ্যে তোমার আর এইখানে বসে থাকার দরকার নাই, ঠিক আছে? ওকে, একটা হাসি দাও, একটা বল নিয়ে আসো দেখি এগুলো কেমন দেখতে।
এই যে।
তো খুবই সুন্দর। একটা হাতে তোলো। আচ্ছা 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 আচ্ছা। মন খারাপ?
না মন খারাপ না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
দুপুরে খাইছো কিছু?
হ্যাঁ খাইছি।
সত্যি তো?
হ্যাঁ খাইছি।
না হলে তোমার কিন্তু খাওয়াবো। তুমি কি খাইতে চাও? দুপুরে খাইছো?
হ্যাঁ খাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো তোমার সাথে দেখা কথা বইলা। এখন আমি তোমার টাকা দিতেছি, তুমি এটা নিয়ে যাবা আর এগুলা যারা আছে এদের মধ্যে বিতরণ করে দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
দেখি, এই যে তোমার একশো টাকা, ঠিক আছে? খুশি?
হ্যাঁ খুশি।
এখন এগুলো নিয়ে তুমি বাসায় চলে যাবে। একটা হাসি দাও আর একটু পিছনে। আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে কি করবে এখন?
এগুলো নিয়ে সবার মধ্যে বিতরণ করবো।
তুমিও খাইও, ঠিক আছে? ভালো থাকবা। একটা সালাম দিবা না, আমি তোমাকে দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটা হাসি দাও।